সিরিয়াসলি আমরা এই সংস্কার কার্যক্রমের সাথে সহযোগিতায় আছি আমরা আমাদের মূলত আলোচনা শুরু করছি আজকে এগারোটার সময় আপনারা জানেন তা আশা করছি জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে আমাদের আজকের আলোচনার মধ্য দিয়ে আমাদের সংস্কার কমিশনের যে পাঁচটি মূল রিপোর্টের উপর আলোচনা সেটা সমাপ্ত করা যাবে এখন আমরা সংবিধানের যে পর্যায় থেকে গত গত বৃহস্পতিবারে আমরা আলোচনা শেষ করেছিলাম ওই জায়গা থেকে শুরু করবো এরপরে বিচার বিভাগ এবং নির্বাচন ব্যবস্থা তারপর আর দুটো কমিশন আছে প্রশাসন এবং দুর্নীতি দমন কমিশনের উপরে আলোচনা শেষ করে আমরা আশা করছি বিকেলের মধ্যে আমরা শেষ করতে পারব। তখন আপনাদেরকে বিস্তারিত জানানো যাবে যে আমরা কতটুকু কোন পর্যায়ে পৌঁছলাম আর গত দিনের আলোচনা শেষে যে বিষয়গুলো আমরা দলীয় ফোরাম আলোচনা করে আমরা এখানে পুনরায় আমাদের মতামতটা জানানোর কথা সেই বিষয়টা ওনাদেরকে জানাবো যেটুকু আলোচনা হয়েছে দ্যাট মিনস আমরা সব বিষয়ে খুব স্বচ্ছতার সাথে এবং আন্তরিকতার সাথে এবং খুব সিরিয়াসলি আমরা এই সংস্কার কার্যক্রমের সাথে সহযোগিতায় আছি ধন্যবাদ